বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে থাকা অথবা বিদেশে থাকা অথবা আপনার কাছাকাছি দূরত্বে থাকা যে কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই প্রেমে পাগল পাড়া করে নিজের সামনে হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটি আপনি যাকে খুশি তার জন্য করতে পারবেন এবং মুহূর্তের মধ্যেই তাকে আপনার সামনে হাজির করতে পারবেন। আপনারা অনেকেই হয়তোবা কাছের মানুষগুলোকে নিজের সামনে হাজির করার জন্য অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, সেই আমলগুলো দ্বারা ভালো কিছু পাননি, তার অনেক কারণও রয়েছে। আপনারা সঠিক নিয়মগুলো মেনে আমল না করার কারণে এবং শতভাগ পরীক্ষিত আমলগুলো না করার কারণেই এমনটি হয়েছে। আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে যে সকল কথাগুলো উল্লেখ করব, প্রতিটি বিষয়কে মেনে যদি আমল করতে পারেন মুহূর্তের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যখনই আপনি সঠিক নিয়মে আমল করবেন, সাথে সাথে এই তালসামের খাদেমগণ তার কাছে যে উপস্থিত হবে, তার মস্তিষ্ক, তার কল্ব, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, আকর্ষণ, ভালোবাসা, উত্তেজনা এমনভাবে সৃষ্টি করে দিবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া এক মুহূর্তের জন্য ধৈর্য ধারণ করতে পারবে না। তার সারা শরীরের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, ওই ব্যক্তি আপনার সামনে উপস্থিত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এমনকি এই আমল দ্বারা আপনি চাইলে কাউকে বিয়েতে রাজি পর্যন্ত করতে পারবেন, অন্ধ অনুগত করতে পারবেন, বাধ্য এবং বশও করতে পারবেন। সেই ক্ষেত্রে তাওকিদের জায়গায় আপনি যে উদ্দেশ্য, আপনি যা চান সেটা আপনাকে বুঝিয়ে সুন্দর করে লিখতে হবে। কিভাবে লিখতে হবে পরিপূর্ণ বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। যখনই আপনি এই আমলটি সঠিক নিয়মে করবেন, সাথে সাথে তার মস্তিষ্কের মধ্যে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে, সে কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো চিন্তা ভাবনা করতে থাকবে। তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য পাগল পাড়া হয়ে যাবে, তার দুই চোখ আপনাকে দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে, তার দুই কান আপনার কথা ছাড়া অন্য কারো কথা শুনতে তার ভালো লাগবে না। আপনারা দেখবেন অনেক সময় রয়েছেন আপনারা বিশেষ কাউকে নিয়ে চিন্তা করছেন অথবা বিশেষ কোনো বিষয় নিয়ে চিন্তা করছেন, ওই বিষয় ছাড়া আপনার অন্য কোনো বিষয় আর ভালো লাগবে না। কাউকে দেখলে, যাকে দেখলে আপনার মন শান্তি হবে, তাকে ছাড়া অন্য কারোর সাথে কথা বলতেও ওই মুহূর্তে আপনার ভালো লাগে না। দেখবেন আপনার প্রিয় মানুষটি যাকে আপনি ভালোবাসেন, পেতে চান, সারা জীবনের জন্য কাছে পেতে চান এবং আপনার সামনে হাজির করতে চান, আপনার অবস্থা এমন হয় যে যতক্ষণ সে আপনার সামনে না আসে ততক্ষণ পর্যন্ত আপনার শান্তি কোনো মতেই মেলে না। ঠিক এই কাজটি, যে কাজটি আপনার ক্ষেত্রে হয়, এটি তো শুধুমাত্র সাধারণত আপনার মনের চিন্তা ভাবনা, কিন্তু এই তালসামের খাদেমগণ তার অবস্থা এমন করবে যে আপনার চাইতে আরো হাজার লক্ষ গুণ তার আপনার কথা মনে হতে থাকবে এবং তার কাছে সবসময় একটি কথা মনে হবে, এই পৃথিবীতে আপনি ছাড়া তার জন্য আর উত্তম কেউ হতে পারে না। আপনার ভালো ভালো বিষয়গুলোই হচ্ছে তার সামনে বারবার প্রকাশ পেতে থাকবে এবং সে শুধু আপনার প্রতি দুর্বলই হতে থাকবে, আকৃষ্ট হতে থাকবে। আপনি ছাড়া অন্য কাউকে নিয়ে চিন্তা করার সময় তার ভিতরে থাকবে না। আপনার খারাপ কাজগুলো, খারাপ দিকগুলো তার কাছে ভালো লাগতে থাকবে। দেখবেন সমাজে অনেক বখাটে ছেলেরা রয়েছে, মেয়েরা রয়েছে, কিন্তু ভালো ছেলে মেয়েরা তাদের প্রেমে পড়ে যায়, তাকে ছাড়া কিছুই বোঝে না, মা বাবাকে ছেড়ে চলে যায় তার সাথে। এটা কেন হয়? সে তার প্রতি এত দুর্বল হয়, এত আকৃষ্ট হয় যে তার আর কোনো হিতাহিত জ্ঞান থাকে না। মুহূর্তের মধ্যে সে শুধু তাকেই চিনে, অন্য কাউকে চিনার সময় তার থাকে না। ঠিক এই আমলটি যদি সঠিক নিয়মে করতে পারেন, তার হালাত এমন হবে যে আপনি ছাড়া আর কোনো কিছু ভাবার, চিন্তা করার সময় তার মধ্যে থাকবে না। এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবেই মেনে মেনে আমল করবেন। যদি সেই নিয়ম মেনে আমল করতে পারেন, মুহূর্তের মধ্যেই রেজাল্ট নিজেই দেখতে পাবেন। এই আমলটি করার জন্য আপনাকে নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন এবং নিজে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবল মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে সামনে আপনি কিছু আগরবাতি জ্বালাবেন অথবা চারপাশে কিছু সুগন্ধি আতর ছিটিয়ে তারপরে আমলটি করবেন। আপনি শুরুতেই যে কাজটি করবেন, যার জন্য এই আমলের কার্যকারিতা সারা জীবন থাকবে এবং মুহূর্তের মধ্যেই ফলাফল পাবেন, সেটি হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। সেটাকে বলা হয় সরফুল উমার এবং তাসিন। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে রুহানি জগৎ থেকে, বিশেষ জগৎ থেকে কোনোদিন কামিয়াবি লাভ করতে পারবেন না। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়দিন যে কোনো সময় করতে পারবেন। তবে কাউকে মুহূর্তের মধ্যেই প্রেমে পাগল পাড়া করা, বাধ্য বশ করা, বিয়েতে রাজি করা, এই আমলগুলো করার বিশেষ কিছু মুহূর্ত রয়েছে যে সময় আমল করলে অতি দ্রুত ভালো ফলাফল পাওয়া যায়। কোন সময় এই আমলগুলো করবেন সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে আপনার এই ধরনের আমল করা উত্তম হবে। সেই সময় নির্বাচন করে অথবা যে কয়দিনের কথা বলেছি এই কয়দিন যে কোনো সময় আমলটি আপনি করতে পারেন, দিনে হোক রাতে হোক, আপনার সুবিধা অনুযায়ী আপনি আমল করে নিতে পারেন। আরেকটি কথা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দেবেন। আপনারা দেখতে পাবেন ফেরেশতা জগৎ, রোহানি জগৎ, জিন জগৎ এবং পবিত্র কোরআনের গুপ্ত আমলগুলো, যেগুলো আজকের আগ পর্যন্ত আপনাদের কেউই দিতে পারেনি, এই পর্যন্ত কোনো চ্যানেলে পাননি, সেই সকল বিশেষ আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আপনারা এই আমলটি করার জন্য আগে থেকে বাজার থেকে একটি মম কিনে আনবেন। মোম কিনে আনার সময় আপনি মনে মনে চিন্তা করবেন যে মোমটি কিনলেন এটি হচ্ছে ওই মানুষটি যার জন্য আমল করবেন তাকেই মনে করবেন এবং চিন্তা করবেন এই মম যত জ্বলবে তার সারা অঙ্গে আপনার জন্য ভালোবাসার আগুন তত জ্বলতে থাকবে। এই চিন্তা করে আপনি মমটা ডান হাত দিয়ে কিনবেন, অর্থাৎ বাজার থেকে যখন কিনে আনবেন ডান হাত দিয়ে ধরবেন, বাম হাত দিয়ে না ধরেই হচ্ছে মমটি ঘরে নিয়ে আসবেন। যে ঘরে আমল করবেন সেখানে প্রথমেই সুই অথবা পেরেক দ্বারা এই তালসামটি হুবহুব দেখে মমের গায়ে লিখবেন। মোমের যে আরেকটি পিঠ থাকবে ওই পিঠে আপনাকে হচ্ছে তাওকিল লিখতে হবে। এখন আপনারা অনেকেই রয়েছেন আরবিতে লিখতে পারেন না তাওকিল, তারা বাংলাতেই লিখবেন ঠিক এইরকম ভাবে, এই তালসামের দাসেরা তোমরা দায়িত্ব নাও, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয় মস্তিষ্ক কল্প লজ্জাস্থানে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে দিয়ে তাকে উত্তেজিত করার জন্য, বশ করার জন্য, বাধ্য করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর আপনারা যদি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান বা আরবি লিখতে পারেন তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দাম হাদা তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতান ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু আস-সাআতু। আপনি এতটুকু লিখে মোমের গায়ে আপনি আগুন ধরিয়ে দিন, মোম জ্বলতে থাকবে। এরপর আপনাকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আশা করি এই সূরাটি প্রত্যেকের মুখস্থ রয়েছে, তবে মুখস্থ না থাকলেও কোনো সমস্যা নেই, বাংলা উচ্চারণ আপনার স্ক্রিনে এখনই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে চলে আসবেন। আপনার শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, এরপরে আপনারা পাঠ করতে থাকবেন ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক। যখন আপনি ওই ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আসবেন, ঠিক এখানে এসেই আপনাকে হচ্ছে একটি তাওকিল বলতে হবে। যদি বাংলায় বলেন তাহলে বলবেন এইভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মস্তিষ্ক কল্প এবং সারা অঙ্গ প্রত্যঙ্গ আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। আর যদি আপনি এই কথাগুলিকে আরবিতে বলতে চান বা আরবি বুঝেন তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ফুলান বিন ফুলানাতুন আও ফুলান ইবনে ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। ঠিক ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পড়বেন, এরপরে পড়বেন না। এখনই আপনারা সূরা বুরুজের 10 নম্বর আয়াত পর্যন্ত বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আবার শুরু থেকে আপনারা হচ্ছে ওয়াসসামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন, কিন্তু দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন না। আপনারা হচ্ছে ওই যে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছানোর পরে যে তাওকিলটি একটু আগে বললাম, ওই তাওকিলটি আপনি হচ্ছে আবার মুখে বলবেন। এইভাবে সূরাটিকে মম জ্বলতেই থাকবে। আপনি 45 বার ওয়াসসামাই যাতিল বুরুজ থেকে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত 45 বার পাঠ করবেন, মম কিন্তু জ্বলতে থাকবে। এরপরে রুহানি জগতের সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য হবে, সেটার কারণ রয়েছে, সেটা এখনই আপনাদের মাঝে আমি নিয়ে আসছি। আপনাদেরকে যে কাজটি করতে হবে, মম জ্বলতে থাকবে। আপনার হচ্ছে এই সূরার আমলটি শেষ করার পরেই আপনার আজিমের দিহিরুশিয়া পাঠ করবেন এবং পাঠ করার পরে কি বলবেন সেটা আমি একটু পরে বলে দিব, অথবা আমার মুখ থেকে শুনবেন ঠিক এইভাবে: বিসমিল্লাহি শারাহিয়াম দাহমুনানা আলী মুতাআলি ফি উলুইহি আইনা লাজরাদিল কাবিয়াতু আইনা শামহামা রুইয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআমিম বিসসাবানি আজিবু বিহাক্কিল আসমাইল ইবরানি তিবারহামুতা শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা হচ্ছে এই পর্যন্ত পাঠ করার পরে কি বলবেন বা আমার মুখ থেকে শুনলে কি বলবেন সেটা বলতেছি এখনই। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই মম কিন্তু জ্বলতেই থাকবে আজিমের দিহেরুশিয়া পাঠ করার সময় অথবা শোনার সময়। আপনারা হচ্ছে শুনেন আর পাঠ করেন, শুনলে শোনা শেষ হওয়া মাত্রই যে তাওকিলটা মমের উল্টা পেটে লিখেছেন সেই তাওকিলই মনে মনে একবার বলবেন, আবার এটা শুনবেন, বলবেন। এভাবে 7বার শুনবেন অথবা 7বার পাঠ করবেন। প্রতিবার কিন্তু আপনাকে মুখে তাওকিল বলতে হবে। আমার মুখ থেকে শুনলেও আপনাকে তাওকিল অবশ্য অবশ্যই যেটা লিখেছেন মোমের উল্টা পিঠে সেটা আপনাকে বলতে হবে। যখন আপনার মোমটা পুরোপুরি জ্বলে শেষ হয়ে যাবে, মনে রাখবেন ওই ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক আপনার সাথে যোগাযোগ করবে অথবা তৎক্ষণাৎ আপনার কাছে ছুটে আসবে, অথবা আসতে যতটুকু সময় লাগে অতটুকু সময় তাকে দিতে হবে। আপনি রেজাল্ট সাথে সাথেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।